আবারও দ্রুত গতিতে যেতে গিয়ে দুর্ঘটনার কবলে দুই যুবক। এবার নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে দুই বাইক আরোহী। ঘটনায় বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর লাপুর এলাকায় দ্রুত গতিতে যেতে গিয়ে দু নম্বর রাজ্য সড়ক থেকে ছিটকে পড়ল জঙ্গলে। ঘটনায় আহত দুই যুবক। জানা যায়, জয়পুরের দিক থেকে বিষ্ণুপুরের দিকে দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল একটি বাইক। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে জঙ্গলে থাকা গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে। ওই বাইকে ছিল দুজন, একজন রাস্তার মাঝেই ছিটকে পড়ে, অপর একজন শাল গাছে ধাক্কা মেরে ছিটকে পড়েন জঙ্গলে। বাইকের গতি এতটাই জোরে ছিল যে দুর্ঘটনার শব্দ শুনে ছুটে আসেন এলাকার মানুষ। খবর দেওয়া হয় জয়পুর থানায়। জয়পুর থানা পুলিশ দ্রুততার সাথে এসে আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এই দুই আহত যুবকের বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানায় বলেই জানতে পারা যায় এবং দুর্ঘটনায় দুমড়ে যাওয়া বাইক উদ্ধার করে ইঞ্জিন ভ্যানে চাপিয়ে নিয়ে যায় জয়পুর থানায়। কিভাবে ঘটল দুর্ঘটনা, কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
এখন ধরুন এই দিক থেকে আসছিল, আমাদের জয়পুরের দিক থেকে, জয়পুর থেকে আসছিল, কোনটায় যখন আমি হেঁটে হেঁটে আসছিলাম, আমি এখন শিক্ষক মহাশয়, তাহলে হেঁটে হেঁটে আসছিলাম, বিকেলবেলা প্রতিদিন হাঁটতে বেরোয়, হেঁটে হেঁটে আসছিলাম, দেখলাম একটা মোটর সাইকেলে দুজনে এলো। আমি কোনটা যেই ঘুরে গেছি তখন দেখলাম একটা ধোঁয়াশার মতন বিশাল একটা ধুলো উড়ে গেল, যে কি যে হলো কিছু বোঝা যায়নি। এবার ঝড়ের গতিবেগে একটা বিশাল শব্দ, সেই শব্দতে ওরা ঢুকে গেল। যে তারপরে এসে দেখছি একজন ভিতরে, একজন রোডের উপরে পড়ে, নিজেরা অ্যাক্সিডেন্ট করেছে। এবারে কী কারণে করেছে সেটা বোঝা না, হয়তো রোদ গরমের জন্য হয়তো তাদের গোলমাল হয়েছে, শারীরিক গোলমালও থাকতে পারে, তার জন্য হয়তো যে দুজন ছিল, একজন জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, একজন রোডের উপরে আঘাত পেয়েছে, রোডের উপরে পড়েছে।
তাদেরকে ট্রিটমেন্টের জন্য কোথায় নিয়ে গেছে জানেন?
ট্রিটমেন্টের জন্য জয়পুর হসপিটালে নিয়ে গেছেন স্যাররা, জয়পুর থানা থেকে সবাই এসেছিলেন, তাহলে জয়পুর থানা থেকে এসে সবাই ইয়ে মিলে একটা গাড়িতে করে ওনাদিকে জয়পুর হসপিটালে শিফট করে দেন। হ্যাঁ, জয়পুর হসপিটাল থেকে এরপরে যদি ওনাদের শারীরিক গোলমাল হয় তাহলে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারেন। লাপুর বলা হয় এই জায়গাটাকে, লাপুরের জঙ্গল বলা হয় এইখানটাকে। পিনাকি মুখোপাধ্যায়।